আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম রয়েছে। সেই নামের প্রতিটির সুন্দর সুন্দর অর্থ রয়েছে এবং আল্লাহ তাআলা বলেছেন আমরা যেন তাকে সেই সুন্দর সুন্দর নামে ডাকি। নামগুলোর তাৎপর্য এবং নামের সৌন্দর্য নিয়ে সুন্দর একটি বই তিনি আমার রব। বইটি লিখেছেন শায়েখ আলী জাবের আল ফিফি হাফিজাহুল্লাহ। বইটি প্রকাশ করেছে সমকালীন প্রকাশন। বইটিতে আল্লাহ তাআলার বেশ কিছু নামের মাহাত্ম্য, গুরুত্ব এবং সৌন্দর্য বর্ণনা করা হয়েছে। নানা আয়াত, জীবন ঘনিষ্ঠ বিভিন্ন বিষয়ে এনে খুব হৃদয়গ্রাহীভাবে আবেগপূর্ণ পদ্ধতিতে লেখক এখানে আল্লাহর নামগুলোর সুন্দর বর্ণনা করেছেন। আমরা যদি দেখি যে কোন কোন নাম এখানে বর্ণিত হয়েছে, আমরা সূচিপত্র থেকে দেখলে বুঝতে পারবো। প্রথমে রয়েছে আস-সামাদ তথা স্বয়ংসম্পূর্ণ, আল হাফিজ তথা মহারক্ষক, আল লতিফ তথা সূক্ষ্মদর্শী, আশ-শাফি আরোগ্যদাতা, আল ওয়াকিল পরম নির্ভরযোগ্য, আশ-শাকুর গুণগ্রাহী, আল জব্বার মহিমান্বিত, আল হাদি পথপ্রদর্শক, আল গাফুর মহাক্ষমাশীল, আল করিব তথা নিকটবর্তী। এই কয়টি আল্লাহর নামের বিষয় এখানে বর্ণিত হয়েছে। তো আমরা আল্লাহ তাআলার নামগুলো যদি ভালোভাবে জানি, মুখস্থ করতে পারি এবং তার বৈশিষ্ট্যগুলো জানতে পারি, তাহলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসা এবং তার কথা মানা আরও বেশি সহজ হবে। তো আমরা এরকম ধরনের বই পড়ব, অন্যকে বই পড়তে দেব এবং এই বই পড়ার মাধ্যমে জ্ঞান অর্জন করব। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।